ছেলেটাকে কোন আদর্শে পেয়ে বসেছে? নামজাদা লোকগুলোর খুঁত খুঁজে বেড়ায়, কড়ায় গণ্ডায় খুঁজে মানুষের কাছে হাজারো প্রশ্ন ছুঁড়ে পাড়ায় পাড়ায়। দিশেহারা লোকজন, সত্যি তো সত্যি বকে বটে সারাদিন বাউন্ডুলে ছেলে। কেউ কটা লোকগুলো নিজে খেয়ে হস্তি, ঘাড় মুড়ে খায় তারা আরও কিছু পেলে। আমাদের প্রতিনিধি আমাদের নয় তো, আমাদের কেড়ে খায় গ্যাং গড়ে দেশে, গজায় ডাকাত দল, ভয় ঢেলে জয় তো, ভোট লুটে গণভোটে রাজনীতি বেশে। ছেলেটা যে হেঁকে কয়, এটা গণতন্ত্র নয়, গণতন্ত্র সহজ সরল, সাম্য সমানাধিকার, পূর্ণ স্বাধীনতা, বুদ্ধিমনে নিপীড়ন নয়, আস্ফালন নয়, মত বাক্য প্রকাশের পূর্ণ অধিকার। মানুষ লুণ্ঠনের কত কলকাঠি, প্রেম প্রীতি ভালোবাসা দয়াদান ভীতি, গোসা রাগ অনুরাগ আশঙ্কা লাঠি, ভয় ত্রাস উদ্বেগ, মৃত্যু তার শেষ পরিণতি। ছেলেটাও দুষ্টের নজর এড়াতে পারেনি। দিনে দিনে অনেকেই প্রশ্ন তুলে কয়, নাছোড় বাউন্ডুলে কোনো কিছু তুয়াক্কা করেনি। মোড়ে মোড়ে হাঁকে অনেক জাগরণে সমাজের জয়। অনেকেই জেগে উঠেছিল গণতন্ত্র বাঁচাতে। ওই দোলে অনেকেই হয়েছিল নেতা। অনেক নেতার মাঝে স্বার্থ ছিল ভীতে, ভুলে যায় গণমত, ভুলে যায় মানুষের কথা।
একদিন বেনে বনে নাড়া পোড়া খেতে রক্ত মেখে শুয়ে আছে মৃত্যু বুকে নিয়ে, বস্তাবন্দি পুলিশের ভ্যানে যেতে যেতে কত কথা কয়ে গেল কিচ্ছুটি না কয়ে।